সাড়ে ছশোর সিলভার কাপ মাছ নিয়েছি। এই যে তিন পিস ভেজেছি, এখানে দু পিস, আরও দু পিস ভাজার বাকি রয়েছে। সাড়ে সাড়ে ছশো সিলভার কাপ মাছ আমি ভেজে নিচ্ছি। আজকে রান্না করব এই সিলভার কাপ মাছ। নিয়ে নিয়েছি এই যে বড়ি, বড়ির প্যাকেট দেখেন, বড়ি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, হুম তিনটে কাঁচা লঙ্কা দেবো। ছ পিস মাছ রান্না করবো। এই যে কাঁচা লঙ্কা আর আদা থেতো করে রেখেছি। আর নিয়েছি এই মাছটা করার জন্য লাউ আর একটা আলু কেটে নিয়েছি। এটা দিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি বড়িটাও আমার ভাজা হয়ে গেল, তুলে নেবো এখন। একটু মেথি ফোড়ন, দেখুন মেথি ফোড়ন দিয়েছি। দিয়ে দিলাম একটু কালো জিরে। হুম একটু মাছের ঝাল করবো টমেটো টমেটো দিয়ে, একটু কালো জিরেও দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দিলাম। দিলাম তিনটে কাঁচা লঙ্কা ফোড়নের মধ্যে। শুকনো লঙ্কা যত পারবেন কম খাবেন। হুম কাঁচা লঙ্কা ডালে একমাত্র আমি শুকনো লঙ্কা দিই, আর কিছুতেই দিই না। দেওয়া উচিত সব কিছুতেই, কিন্তু দিনকালের পরিস্থিতি খুব খারাপ, শরীরের দিকে চিন্তা করতে হবে। লাউ শরীরের জন্য খুব ভালো, তাই শরীর ঠান্ডা করে লাউ দিয়ে রান্না করবো। দেখুন লাউ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা আলু। হুম দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভাজতে থাকবো। দিলাম ধনের গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, দিলাম থেতো করে রাখা আদা। হুম এবার কষাতে থাকবো। কিছুক্ষণ পরে দেব টমেটোটা। দেখুন আমি এরকম একটা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে আমি ঘষে দেবো। হুম দেখুন ভাজাটা হয়ে গেছে, লেগে লেগে আসছে। আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার আর কিছুক্ষণ ভাজবো, তারপরেই আমি জল দিয়ে দেবো। দেখুন ওটা এই গরম জল দিয়ে দিলাম আমি, কিছুটা পরিমাণ গরম জল মাছের ঝোলে দিয়ে দিলাম। লাউটা সেদ্ধ হবে, তাই জলটা একটু বেশিই দিলাম। এতটা ঝোল রাখবো না আমি, সেদ্ধ হয়ে কমবে। দেখুন ফুটছে। আমি এবার মাছটা দিয়ে দেব। হুম মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বড়িগুলো। হুম আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে ধনে পাতা। হুম ধনে পাতা। আর এখানে দেখুন আলু একটু, এই মাছের ঝোলের আলুই একটু চটকে নিলাম। এই আলুটা দিয়ে দেব যাতে ঝোলটা ঘন হয়, সেই জন্য মাছের ঝোলেই আলু দিয়েছি, সেই আলুই বের করে নিয়ে এটা একটু দিলাম ঝোলটা যাতে ঘন হয়। এবার আমি আর বেশিক্ষণ রাখবো না, তাহলে ধনে পাতার গন্ধ চলে যাবে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের ঝোল অল্প মশলায়। আপনারাও সিলভার কাপের মাছ রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগলো এবং আমাকে জানাতে ভুলবেন না।